এই তো, এইটা হইল নাস্তা।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি সকাল সকাল, অনেক ক্ষুধা লেগেছে আর একটু পুরান ঢাকার নাস্তা খাওয়ারও ইচ্ছে ছিল, তাই আমি আমার মামাতো ভাইকে ফোন দিলাম যে চল আমরা পুরান ঢাকায় কিছু খেয়ে আসি। তো যেই কথা সেই কাজ, পুরান ঢাকার গলি ঘুরতে ঘুরতে আমরা চলে যাচ্ছি সেই গন্তব্যস্থানে। দেখতেই থাকুন। এসে পড়লাম, দেখতেই পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী হোটেল আমানিয়ার সামনে। এখন মাত্র তৈরি হচ্ছে নাস্তা। এই যে দেখতেই পাচ্ছেন, নেহারির পাতিল আনা হবে, মানে এখনো বসানো হয় নাই চুলাতে। এই অবস্থায় আমরা দোতলায় উঠে গেলাম, উঠে বসে পড়লাম নাস্তা খেতে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন ওদের নাস্তার মেনু। অবশেষে নাস্তা এসে পড়লো, গরম গরম TandoorRoti, এর মধ্যে এসে পড়লো Nihari. দুই বাটিতে Nihari সার্ভ করা হয়েছে। কি লোভনীয় লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতেই। এখন দেখি খেতে কিরকম লাগে। তো এভাবে নেহারিটা চুবিয়ে খুব সুন্দরভাবে হালকা ঝোল লাগিয়ে ফার্স্ট একটু ট্রাই করলাম। ওহো, অসাধারণ একটা টেস্ট লেগেছে, অসাধারণ টেস্ট। সেই ঐতিহ্যটা ধরে রেখেছে। সাথে আবার দেখেন নেহারির সাথে কিছু মাংসের টুকরা দিয়েছে, আর মগজও দেওয়া ছিল, মগজটাও ছিল এবং মাংসের টুকরাটাও অনেক একদম সফট ছিল। এটা এভাবে চুবিয়ে আমরা উপভোগ করলাম, খেলাম। অসাধারণ টেস্ট, আসলে বলে বোঝানো যাবে না, খুবই মজাদার। এর মধ্যে রুটি শেষ। বারবার বলতে হয় রুটির কথা, কারণ সকাল আস্তে আস্তে সময় যাচ্ছে আর এখানে কাস্টমারদের ভিড়ও প্রচুর হচ্ছিল। তো এই যে এভাবে চুবিয়ে চুবিয়ে আপনারা এটা মুখে দিতে পারেন, তখন দেখবেন যে একটা অন্যরকম অনুভূতি থাকবে আপনাদের। আর এর মাঝে লাচ্ছা পরাটা এসে পড়েছে, আর ওদের চানার ডালটা আমি ট্রাই করলাম। চানার ডালটা শুনেছি মজা। লাচ্ছা পরোটা দিয়ে চানার ডালটা এভাবে করে নিতে পারেন, মজা, অনেকই মজা ছিল লাচ্ছা পরোটা দিয়ে। এই যে এভাবে করে লাচ্ছা পরোটা নিয়ে একদম আস্তে করে মুখে চেপে দিবেন, অসাধারণ। আস্তে করে দেখবেন যে চোখটা বন্ধ হয়ে যাবে, এরকম একটা টেস্ট। কি বলবো আর, চোখ বন্ধ হলে তো আর খাওয়া যাবে না।
যাই হোক, তো একটা জিনিসের অভাব ছিল, চা। চাটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, তারপরে চা হলো, এরপর আবার লাচ্ছা পরোটা অর্ডার করলাম, কারণ নাস্তা ফিলটা পাচ্ছিলাম না, শেষ হচ্ছিল না নাস্তার ফিলটা। এরপর চা আসার পর সুন্দর মতো পরোটা ছিঁড়ে আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছেন কি সুন্দর লেয়ার পরোটার। তারপর চুবিয়ে এরপর মুখে দেওয়ার পর নাস্তা সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।